দীর্ঘ এক মাস পর বাচ্চাদের নিয়ে বাহিরে বের হলাম। যদিও এই আন্দোলনের মধ্যে বাচ্চাদের একদমই আমরা বাসা থেকে বের করাটা সেফ মনে করিনি। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাচ্চাদের নিয়ে অনেক দিন পর বের হয়েছি। এতদিন এই আন্দোলনের কারণে বাচ্চাদের একদমই ঘর থেকে বের করিনি। তো আমি চলে এসেছি আমাদের ইসিবি চত্বর, আমাদের যে এরিয়াতে আমি থাকি। তো এখানে এসে দেখি যে আন্দোলনের কারণে যে দেয়ালগুলোতে বিভিন্ন তাদের যে দফাগুলো ছিল সেগুলো লিখে নষ্ট করেছে, সেখানে খুব সুন্দর করে তারা পেন্টিং করছে, যেটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে সাইদেরই প্রতিচ্ছবি আঁকার ওনারা ট্রাই করছিল। এছাড়া এখানে দেখার একটা কারণ হলো এখানে নাকি ছাত্ররা খুব সুন্দর করে ট্রাফিক কন্ট্রোল করছে, সেটা দেখার একটা ইচ্ছা ছিল। তো আমার ছেলের খুবই পছন্দ, সে এএসডাব্লিউ মেগা ফুড পার্কটাতে এসে সে একটু খেলাধুলা করবে। তো এখানটা কিন্তু আন্দোলনের পরপরই বন্ধ ছিল, কেন বন্ধ ছিল জানি না। তো আজকেই খুলেছে। এখানে জাস্ট লাস্ট ফার্মাটা ইজি আর মিনা বাজার আর এএসডাব্লিউ মেগা ফুড পার্কটা খুলেছে, বাকিগুলো এখনও খুলেনি। কেন খুলেনি আসলে জানি না। কেউ যদি জানেন একটু কমেন্ট করে জানাবেন যে কেন এটা আসলে বন্ধ থাকছে বা কেন খোলা হচ্ছিল না। তো এই তো আমরা উপরে উঠে ব্রিজের উপরে যে উপর থেকে কেমন লাগে একটু দেখি, যে খুব সুন্দর করে নাকি ছাত্ররা মানে ট্রাফিক কন্ট্রোল করে সবাই বলছে। এছাড়া তো বিভিন্ন জায়গায় ছাত্ররা করছে, কিন্তু আমাদের এখানে যারা এলাকার অনেকেই বলে যে খুব সুন্দর করে এত সুন্দর করে কন্ট্রোল করতেছে, যেটা আসলে না দেখলে বোঝা যাবে না। তারপর বিভিন্ন পেন্টিং করছে, গাছ লাগাচ্ছে, যেটা আসলে সবার কাছে অনেক বেশি ভালো লাগছে দেখার বিষয়। তাই সবাই আসলে চলে এসেছে এই ভিড়গুলো শুধু মানুষকে দেখার জন্য। এখন আমার ছেলে বলতেছে আম্মু তুমি চলো, এখন আমরা থাকবো না, আমরা চলে যাবো এখন মিনা বাজারে। তো সে আগেই কিন্তু মিনা বাজারে একটা দৌড় দিয়েছে। ওর বাবা বলছে পরে যাবো মিনা বাজার, চলো আগে ভিতরে যেয়ে তোমরা একটু খেলাধুলো করে নাও। তো আমার ছেলে তো সে আগে যাবে, তোর বাবা নিয়ে চলে গেলো। এর মাঝে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। তো ফ্রেন্ডের সাথে কথা বললাম প্রায় দশ বছর পর, মানে আমার ফ্রেন্ডের সাথে দেখা। তো কলেজ লাইফে অনেক মানে মজার স্মৃতি আছে, তো অনেকদিন পর দেখা হওয়া তো অনেক বেশি ভালো লাগলো। আর এদিক দিয়ে সাদাত সামাইরা কিন্তু চলে গিয়েছে তার বাবার সাথে, সে পার্কের মধ্যে ঢুকবে। তো এখানে এসে তারা একদমই দুষ্টামি শুরু করে দিচ্ছে, পার্কে ঢুকবে। তো পার্কের মধ্যে তেমন আসলে মানুষ নেই, শুক্রবার কিন্তু অনেক মানুষ থাকলো, আজকে কেন জানি এই ভিতরে কোনো একটা মানুষ দেখা যাচ্ছে না, একদমই কম, কেন জানি না। তো তারপর আমরা বলতেছি না আমরা একটু বাজারে যাব, মানে মিরপুরে যাব, যেহেতু গত ভিডিওতে আমি আসলে দেখিয়েছি আমার এরিয়াতে যে বাজার মূল্য কত। তো এটা ভাবলাম যে একটু মিরপুরে যে আমরা একটু কম্পেয়ার করি আসলে বাজারের দাম কমেছে কিনা। সবাই বলে একদম সব কিছুর দাম কমে গিয়েছে। তো এই তো সাদাতকে বলতেছি যে তোমার আজকে বের হয়ে কেমন লাগছে। আমার ছেলে বলতেছে আম্মু আমার কাছে অনেক ভালো লাগতেছে, এতদিন তো বন্দি থাকার কারণে আসলে ছেলে মেয়েরও খারাপ লেগেছে, আমাদেরও খারাপ লাগছে, হয়তো বা এখন স্বাভাবিক হবে। সবাই দোয়া করবেন যেন আমাদের দেশটা একদমই স্বাভাবিক হয়ে যায়। তারপর আমার ছেলেই তো দৌড় দিয়ে মিনা বাজার চলে যাচ্ছে, তার প্রয়োজনীয় সে জিনিস না কিনে যাবে না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিওতে কিন্তু আমি বাজারের ভিডিওটা শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।